অবশেষে ঢাকা দশ আসনের হয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনয়নপত্র কিনলেন সাকিব আল হাসান। বিশ্বসেরা এই অলরাউন্ডার আজকে ঢাকা দশ আসনের পক্ষ থেকে এবং মাগুরা এক দুই আসনের জন্য হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে মনোনয়নপত্র কিনেছে। এখন প্রশ্ন হচ্ছে, যেমনটা তিনি সবসময় আলোচনা এবং সমালোচনায় থাকতেন ক্রিকেট নিয়ে, এবার আসছেন রাজনৈতিকভাবে। রাজনৈতিতে আপনি কতটা তার পদযাত্রা ভালো হবে এবং কতটা সমালোচনা বা আলোচনার মধ্যে থাকতে পারবেন, এটাই হচ্ছে এখন মূল বিষয়। যেহেতু বাংলাদেশে তিনি প্রথম নয়, যেহেতু তার আগে মাশরাফি বিন মর্তুজা ছিলেন, তিনি ভালো একজন ক্রিকেটার ছিলেন, বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক, তিনিও কিন্তু একইভাবে কিন্তু আওয়ামী লীগে জয়েন করেছিলেন এবং তিনি নৌকার প্রতীক নিয়ে নড়াইলের এমপি হিসেবে আছেন। সেই ক্ষেত্রে সাকিবুল হাসান এসেছেন তার দায়িত্বটা পালন করার জন্য, এখন রাজনৈতিকভাবে জনগণের মাঝে থেকে কিছু একটা করার জন্য। যেহেতু তিনি সবসময় আলোচনার সমালোচনায় থাকেন, তার বিষয় নিয়ে আলোচনার সমালোচনা না করলেই নয়, এমন একটা অবস্থা। সেদিক থেকে তার মনোনয়নপত্রটি কিনেছে তার একজন আত্মীয়, কারণ তিনি দেশে নেই, তিনি আছেন আমেরিকাতে। লাস্ট খেলা যা হয়েছে সেই খেলার সময়ে সে আঙ্গুলে একটা চোট পেয়ে সে আমেরিকাতে সেটা ট্রিটমেন্ট করার জন্য ব্যস্ত আছেন। তিনি মনোনয়ন তার যে রিলেটিভ তিনি জানিয়েছেন যে তার আমেরিকা থেকে ফিরে তিন দিন পরে তিনি মনোনয়নপত্রটি জমা দেবেন। সেই দিক থেকে আমরা বলতে পারি সাকিবুল হাসান যেহেতু মনোনয়নপত্র কিনেছেন, তিনি কিন্তু অবশ্যই একজন চিন্তা ভাবনা করে কাজ করার লোক। আর বড় কথা হচ্ছে তিনি, আমরা জানতে পেরেছি রিসেন্টলি তিনি এর আগেও হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এসে দেখা করেছেন, কথা বলেছেন এবং এক পর্যায়ে মোটামুটি এটা ধারণা করেন তার সাথে হয়তো মোটামুটি একটা কনফার্ম করে গিয়েই তিনি হচ্ছে নমিনেশনটা হয়তো আপনি উনি আওয়ামী লীগের পক্ষ থেকে নিয়েছেন, সেটা হচ্ছে ঢাকা দশ আসন এবং হচ্ছে মাগুরার এক দুই। এখন প্রশ্ন হচ্ছে এখন মানুষ এবং জনগণ ক্রিকেটার হিসেবে যতটুকু তাকে ভালোবাসে, এখন বাকিটা হচ্ছে রাজনৈতিকভাবে কতটা সফল হন এবং মানুষ তাকে ভালোবাসে, এটাই হচ্ছে এখন দেখার বিষয়। তবে রাজনৈতিকভাবে সফলতা যেমন মাশরাফি বিন মর্তুজারও রয়েছে, আশা করি সাকিবুল হাসানেরও থাকবে। আর উনি যেহেতু কাঁচা মাথার খেলাড়ি নন, সেহেতু সেই দিক থেকে আমরা বলতেই পারি সাকিবুল হাসান সবকিছু গুছিয়েই মনোনয়নপত্রটি কিনেছেন। এখানে কথা হচ্ছে মাগুরার এক আসনে হচ্ছে সাইফুজ্জামান আছেন, সেখানে হচ্ছে উনি বর্তমানে আছেন, এবং হচ্ছে দুই আসনে আছেন হচ্ছে সাবেক একজন ক্রীড়ামন্ত্রী। ঢাকা দশ আসন তো ওনার জন্য আছে। এখন যে কোনো আসনে হয়তো উনি হয়তো মনোনয়নটা পেয়ে যাবেন আশা করা যায়, সেই দিক থেকে তার জন্য শুভকামনা রইল। আর বাংলাদেশ টিমের এখন যতদূর বোঝা যাচ্ছে হয়তো উনি যে কোনো একটা ফরম্যাট থেকে আর কি হয়তো খেলা বাদ দিয়ে দিবেন, যেহেতু টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ান ডে আছে, যে কোনো একটা ফরম্যাট থেকে বাদ দিয়ে দিতে পারেন খেলা, অথবা তিনি হয়তো অবসরের ঘোষণাও দিতে পারেন, মাশরাফি মর্তুজার মতো একটা স্টেপ রেখে বাকিগুলো অবসর দিয়ে দিতে পারেন। এখন এখন পুরোটা ক্লিয়ার নয়, উনি দেশে আসার পরে বাকিটা হয়তো জানতে পারবো আমরা সবাই। তার জন্য শুভকামনা রইল, রাজনৈতিক পথটা চলাটা অনেক সুন্দর এবং সাবলীল হোক এই কামনায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।